স্তন ক্যান্সারের ঝুঁকি এড়াতে এই ভিডিওটি প্রত্যেকের দেখা উচিত বলে আমি মনে করছি। হ্যালো বিউটিফুল পিপল, আশা করছি সকলে অনেক ভালো এবং সুস্থ রয়েছেন। আমি আজকে আপনাদেরকে জানাতে চলেছি স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার কি, এটা কেন হয় এবং এই সমস্যা হলে আপনাদের করণীয় কি। স্তন ক্যান্সারের লক্ষণগুলো আমি এখন আপনাদেরকে জানাবো। এক নম্বরে স্তনের আকার এবং রং পরিবর্তন হওয়া, দ্বিতীয় নাম্বার স্তনে গাঁট বা চাকা হওয়া, তৃতীয় নাম্বার স্তন অনেক দিন থেকে ফোলা এবং ব্যথা থাকা, চার নাম্বার নিপল থেকে রস বের হওয়া। এই সমস্যাগুলো যদি আপনি ফেস করে থাকেন তাহলে বুঝবেন আপনার ক্যান্সারের লক্ষণ দেখা দিয়েছে, আপনাকে একজন অনকোলজিস্ট ডাক্তারের শরণাপন্ন হতে হবে। স্তন ক্যান্সারে কাদের ঝুঁকি রয়েছে? এক নাম্বার, যাদের পারিবারিক হিস্ট্রিতে ক্যান্সার হওয়ার প্রবণতা বেশি রয়েছে। দ্বিতীয় নাম্বার, তামাক এবং তামাকজাত পণ্য যারা গ্রহণ করেন, এবং তৃতীয় নাম্বার, অস্বাস্থ্য পরিবেশে অপরিষ্কারভাবে যারা জীবনযাপন করেন। স্তন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার হলে আপনারা অবশ্যই অনকোলজিস্ট বা ক্যান্সার চিকিৎসকের শরণাপন্ন হবেন। আপনারা চাইলে প্রতি মাসে বাসাতেও স্তন পরীক্ষা করে সিদ্ধান্ত নিতে পারবেন আসলে আপনার কোনো সমস্যা হয়েছে কিনা। এক নম্বর, স্তনের আকার আকৃতি পরিবর্তন হয়েছে কিনা, স্তনে কোনো চাকা বা গাঁট আছে কিনা, স্তনের নিপল থেকে কোনো ধরনের পুঁজ, রক্ত এগুলো বের হচ্ছে কিনা, এটা পরীক্ষা করা খুবই সহজ। একটা আয়নার সামনে দাঁড়িয়ে আপনি একাই এই পরীক্ষাগুলো করতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।